পুজোর রসিদের মধ্যে আমরা অনেকেই দেবদেবী ছবি দেখতে পাই। চাঁদা আদায় করতে যখন বিভিন্ন পূজা কমিটি আসেন। উত্তর ত্রিপুরা জেলা অন্তর্গত লালছড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্যরা একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন। ওনারা এবার পুজোর রসিদে কোনো দেবদেবী ছবি ব্যবহার করবেন না, কারণ এই রসিদ অনেক সময় বিভিন্ন পরিত্যক্ত স্থানে পড়ে থাকতে দেখা যায়, যা হিন্দু দেবদেবীদের অপমানিত করা হয়। তাই উনাদের এই উদ্যোগ। এই ব্যাপারে কি বললেন পূজা কমিটির সম্পাদক পার্থ দাস, দেখুন বিস্তারিত।
আমরা লালছড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, ধর্মনগর, উত্তর ত্রিপুরা, এই বছর 36তম উৎসব পালন করতে যাচ্ছি। এই বছর আমরা পূজার রসিদে কোনো দেবদেবীর ফটো দেইনি। কারণটা হচ্ছে, দেবদেবীর ফটো দিলে এটাই হয়, যত্রতত্র পড়ে থাকে, যার ফলে আমাদের সনাতনী হিন্দু ধর্মের অনেক বিক্ষিপ্ত ঘটনা ঘটে থাকে। রাস্তায় নালা নর্দমায় আমাদের দেবদেবীর ফটোগুলো পড়ে থাকে। তাই আমরা পূজা কমিটি এবার সিদ্ধান্ত নিয়েছি, এই পূজার যে রসিদ থাকবে অর্ঘ্যদানের, সেই রসিদে আমরা কোনো দেবদেবীর ফটো দেব না এবং সেটা আমাদের আগামী দিনেও চলবে এবং নতুনত্ব কিছু থাকবে, যেটা আমরা এবছর করব বিগত বছরের মতো। তাই আমরা কমিটির সিদ্ধান্ত, এই বছর থেকে আমরা কোনোদিনই এই পূজা রসিদে দেবদেবীর ফটো দেব না। এবং আপনারা যারা শুনবেন, যারা দেখবেন, আপনাদের কাছে আমাদের এই আবেদন থাকবে, আমাদের এই সনাতনী ধর্মকে রক্ষা করতে পূজার রসিদের কোনো জায়গায় দেবদেবীর ফটো না দিতে আমরা লালছড়া সার্বজনীন দুর্গা পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে বারবার অনুরোধ করছি। নমস্কার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Dharmanagar news online.